ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড পাঁচ হাজার পঁয়ত্রিশ থেকে চল্লিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলে, নেকি উপার্জন করার জন্য তোমরা তিনটা জায়গায় যাবে। জোরে বলেন কয়টা জায়গায় বললাম? তিনটা জায়গায় যাবেন। একটু কথা বলবেন। আমি বাংলাদেশে দেখলাম বাংলাদেশের নরম বক্তা গরম হয়ে যায়, শ্রোতারা কথা বলে। আর ভারতবর্ষের আমাদের এই এলাকার মানুষ, আমরা বাড়ি থেকে নিয়াত করে আসি, মরি যাব তাও ভালো, গলা দিয়ে রক্ত বাড়ালেও ভালো, কথা আমরা বলবো না। কেন? সুবহানাল্লাহ বললে যদি নেকি হয় তাহলে আমার সমস্যাই হবে, নাকি বলছেন? আলহামদুলিল্লাহ বলে যদি নেকি হয়ে যায় তাহলে মনে হয় অসুবিধাই হয়ে যাবে। আবার এই মুসলমানের ছানাটাকে একটা পার্টির মিছিলে পাঠিয়ে দেন, এত জোরে চিল্লাবে ওর কণ্ঠের নলিটা ছিঁড়ে দেবে। আব্বা ভুল বললাম না ঠিক বললাম? সোনার চাঁদ ভাইয়েরা, আপনার কি কষ্ট পাচ্ছেন? একটু তাকবীর দেন তো, নারায় তাকবীর। আর একটা উঁচু করে বলে নারায় তাকবীর। সোনার চাঁদ ভাইয়েরা, আব্বা জানেরা, আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে বলে, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন খানা তোমাদের জন্য নাজিল করলাম। যেই কোরআনটা একদিন নয় দুই দিন নয়, তেইশটি বছর ধরে নাজিল করা হলো। কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়ে বলে, পৃথিবীর মুসলমান তোমরা শোনো, দুনিয়ার বুকে তোমাদের কোনো ভয় নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই পৃথিবীর মুসলমান তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে মুসলমান তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো টেনশন থাকবে না। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন গো, আজকে পৃথিবীর বুকে যদি মুসলমানের ভয় না থাকে, পৃথিবীর বুকে যদি মুসলমানের টেনশন না থাকে, পৃথিবীর মানচিত্রে এমনও কিছু দেশ আছে যেখানে মুসলমানের সন্তানগুলা নামাজ পড়তে পারে না, মুসলমানের সন্তানগুলা যাই নামাজটা বিছাতে পারে না, তসবিহ দানা খানা গুনতে পারে না, মুসলমানরা রমজান মাসে রোজা রাখতে পারে না। ওরে আমার আব্বা, চীন দেশে একটা জায়গা আছে যেখানে মুসলমানের সন্তানগুলি রমজান মাসের রোজা রাখতে পারে না। আল্লাহ বলে, মুসলমান তোমরা শোনো, আত্মসমর্পণকারী যদি হতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দেব। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আত্মসমর্পণকারী মুসলমান কাকে বলা হয়? পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ তাআলা ডেকে বলে, কোরআনুল কারীমের সূরার নাম সূরা আহজাব পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আত্মসমর্পণকারী পুরুষ যারা হবে, আত্মসমর্পণকারী নারী যারা হবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দেব। চুপে চুপে বলা যায় না একবার সুবহানাল্লাহ। জান্নাতে কে কে যাবেন না একবার হাত তোলেন তো।
কে কে জান্নাতে যেতে চায় একটা হাতটা উঁচু করে দেখায়। জান্নাত, এই টুপিওয়ালা, তুমি জান্নাত যাবা না? এই জান্নাতে কে কে যেতে চায় একটা হাতটা উঁচু করে দেখায়। হাত নামান। আমরা প্রত্যেকে জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যেতে গেলে চারটা পরীক্ষা হবে। কটা পরীক্ষা? আমি বাবা ওই রকম বক্তা নয় রে, মক্কা থেকে মদিনা টান দিয়ে দিলাম, আপনি বুঝতে পারলেন না, ওরকম নয়। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে প্রতিদিন ডবল তিন ডবল jalsha। গত রাত্রে তিনটি করেছে, এখান থেকে যে আর একটা করব। আমার ভাই, যে পাঁচ মিনিট আপনার কাছে থাকবো, পাঁচ মিনিট যেন আপনি কিছু বুঝতে পারেন। আপনাকে আমি বোঝাবো জান্নাতে যেতে গেলে চারটি আমলের দরকার আছে। কয়টি আমল? সবার। একজন হুজুর, বক্তা হুজুর, তারও চারটা পরীক্ষা হবে। মুফতি সাহেব হুজুর, তারও চারটি পরীক্ষা হবে। তুমি শ্রোতা হুজুর, তোমারও চারটি পরীক্ষা হবে। তুমি জামাতের জিম্মাদার, তোমারও চারটি পরীক্ষা হবে। তুমি শাইখুল হাদিস, তোমারও চারটি পরীক্ষা হবে। তুমি সাধারণ মানুষ, তোমারও চারটি পরীক্ষা হবে। জান্নাতে যেতে গেলে পরীক্ষা হবে চারটা। জোরে বলেন কয়টা? চারটি পরীক্ষা থেকে যদি তুমি পাস করতে পারো, আল্লাহ বললেন ওয়াদান আলাইহি হাক্কান, আমি আল্লাহ ওয়াদা করেছি তাকে জান্নাত দেব। আর আল্লাহর ওয়াদার মধ্যে কোনো ভেজাল নাই। জোরে বলেন আছে? আল্লাহর ওয়াদার মধ্যে কোনো ভেজাল নাই। এটা তোমার পার্টির নেতার ওয়াদা না, এটা তোমার মন্ত্রীর ওয়াদা না, এটা তোমার এলাকার ওয়াদা না। আমার ভাইয়েরা, আমাকে ভোট দাও, ভোটের পরে এলাকায় বাস দেব। দেখা গেল ভোটের পরে ঝাড়ের বাসটাই দিয়ে দিল। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ বলে বান্দা, আমি ওয়াদা করেছি, আমি তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করব। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, জান্নাতে যেতে গেলে আল্লাহ তাআলা চারখানা পরীক্ষা নেবে। এক নাম্বার পরীক্ষা খানা কি হবে? কোরআন আপনি জেনে নেন। কোরআন আপনাকে জানিয়ে দিয়ে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা ডেকে বলে, দুনিয়ার মুসলমান তোমরা শোনো, জান্নাতে যেতে গেলে আমি আল্লাহ তাআলা জানালাম দুনিয়ার বুকে তোমাদের চারখানা পরীক্ষা হবে। আল্লাহর নবীর সাহাবারা দুইটা চোখের পানি খানা ছেড়ে দিয়ে যেন কান্না করে। নবী আমার ডেকে বলে, ও নবীর সাহাবা, কান্না করো কেন, কান্না করো কেন, কেনই বা তোমাদের চোখে পানি? নবীর সাহাবারা বলে, হুজুর গো, ওই চারটা পরীক্ষা নাকি ভয়ঙ্কর পরীক্ষা হবে। আল্লাহর নবী বললেন, না, ইমানদারদের জন্য চারখানা বড় সহজ পরীক্ষা হবে। আল্লাহর নবীর সাহাবারা বলে, হুজুর কি এমন পরীক্ষা হবে আমরা জানতে চাই। নবী আমার বললেন, এক নাম্বার পরীক্ষাখানা হবে মিনাল খৌফ, আল্লাহর ভয় তোমার মনের মধ্যে থাকতে হবে। আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন গো কেমন করে আল্লাহকে ভয় করতে হবে? আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, বান্দা খবরদার খবরদার, অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, অতক্ষণ পর্যন্ত বান্দা তুমি মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তুমি আত্মসমর্পণকারী মুসলমান না হতে পারবে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। ওগো আমার আব্বা জানেরা, আত্মসমর্পণকারী মুসলমান কাকে বলা হয়? আপনি মুসলমান, আপনার বাবা মুসলমান, আপনার দাদা মুসলমান, আপনার চোদ্দ গোষ্ঠী মুসলমান, জন্মসূত্রে আপনি মুসলমান। আত্মসমর্পণকারী মুসলমান কাকে বলা হয়? কোরআন খানা খুলে নেন, কোরআন আপনাকে জানিয়ে দেয়, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, আত্মসমর্পণকারী মুসলমান তারা হবে যাদের নামাজ, যাদের কুরবানি, যাদের সব কিছু, যাদের হায়াত, যাদের মৃত্যু, যাদের সব কিছু একমাত্র আল্লাহর জন্য হবে। জোরে বলা যায় না একবার আলহামদুলিল্লাহ। ওগো আমার আব্বা জানেরা, ছোট্ট একটা বাচ্চা আব্দুল্লাহ কেমন করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিল। যখন বেঈমানরা বলল, আব্দুল্লাহ রে বল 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 বল, একবারের জন্য বলে দে ইহুদিবাদী জিন্দাবাদ। আব্দুল্লাহ বলল না, মুসলিম মোরা সিংহের জাতি, কাউকে করি না ভয়, মাথায় মোরা বেঁধেছি কাফন, এটাই তো আমাদের পরিচয়। ওরে বেঈমান শোনে রে, আমি আব্দুল্লাহ জানিয়ে দিলাম, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করব না। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, এমন করে যখন দুই নম্বরের বেলাতে বলা হলো, আব্দুল্লাহ বল বল বল, ইহুদিবাদী জিন্দাবাদ। আব্দুল্লাহ বলেছিল নেভার কখনোই নয়, মসজিদে আকসা জিন্দাবাদ। বুখারীর শরীফের হাদিসের মধ্যে আছে, তিনটি জায়গায় নেকির জন্য যাবে। যদি তোমরা মসজিদে হারামে যাও, এক রাকাত নামাজ পড়ো, এক রাকাত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার আমল নামাতে এক লক্ষ রাকাত নামাজের নেকি দেবে। নাম্বার দুই হলো, যদি তুমি মসজিদে নববীতে নামাজ আদায় করো, এক রাকাত নামাজ পড়ো, এক রাকাত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার আমল নামাতে পঞ্চাশ হাজার রাকাত নামাজের নেকি দেবে। নাম্বার তিন হলো পবিত্র কোরআন পারা নাম্বার পনেরো, সূরার নাম সূরা বানী ইসরাঈল। আল্লাহ তাআলা ডেকে বলে, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ওই মসজিদে আকসায় যদি এক রাকাত নামাজ পড়ো, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, এক রাকাত নামাজ পড়ার কারণে তোমার আমল নামাতে পঁচিশ হাজার রাকাত নামাজের নেকি হবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মসজিদে আকসার গুরুত্ব। শুধু তাই নয় আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, মুসলমানদের প্রথম কেবলা হলো মসজিদে আকসা। আল্লাহর নবী মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়ে। বুখারীর বর্ণনায় আছে, riwayতের মধ্যে আছে। এমত অবস্থাতে জিবরিল আমিন এসে বলে, হুজুর গো, আপনি আর বাইতুল আপনি আর মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়বেন না, আপনি বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়েন। নবী আমার বাইতুল্লাহর দিকে ঘুরে গেল। তার মানে বোঝা গেল ফিলিস্তিন জায়গাটা এমন একটা জায়গা যেটা নবীদের নগরে পরিণত হয়েছে। একটা নয়, দুটো নয়, হাজার হাজার আম্বিয়ায়ে কেরাম যেই মাতৃভূমিতে জন্মগ্রহণ করেছে। আজকে আমেরিকার সরকার যে, যার নাম হলো ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিয়ে আর বলল, গাজাবাসীকে মেরে দেব, গাজাবাসীকে হত্যা করে ওই জায়গায় অন্য নগর একটা বানাবো। ওরে ট্রাম্পের বাচ্চা ট্রাম্প, তুই শুনে নে, আমাদের মুসলমানদের একটা বাচ্চাই তোদের জন্য যথেষ্ট। যখন আব্দুল্লাহ বলেছিল, ওরে বেঈমান, আমি জীবনে বলবো না ইহুদিবাদী জিন্দাবাদ। সোনার মানিকেরা, তরুণ যুবকেরা, তিন নম্বরের বেলাতে যখন বলে না, বেঈমানের মনের ভিতরে দয়া হলো না, কোন রকমের মায়া হলো না, দড়াম করে টিকারটা যেন টেনে দিল। টিকারটা টেনে দেওয়ার সঙ্গে সঙ্গে রে বাবা, আব্দুল্লাহর বুকের উপরে একটা নয় দুটো নয় ছত্রিশটা গুলি যেন আব্দুল্লাহর বুকের উপরে ঢাই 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 করে ঢুকে গেল। আব্দুল্লাহর দুই কান দিয়ে রক্তের লেলিহান শিকা পড়তে শুরু করলো। আব্দুল্লাহর দুই চোখ দিয়ে রক্তের লেলিহান শিকা পড়তে শুরু করে। আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে মসজিদে আকসার চত্বরে মৃত্যুবরণ করে নিল। আব্দুল্লাহর বাবা কান্না করে, হায়রে আমার কলিজার টুকরা সন্তান, আজকে আব্দুল্লাহ দুনিয়ার জমিনে নাই। আব্দুল্লাহর বোন কান্না করে, আমি কার সঙ্গে খেলবো, কাকে আমি ভাই বলে ডাকবো, আমার কলিজার টুকরা ভাই আব্দুল্লাহ আজকে দুনিয়ার জমিনে নাই। এমন করে আমার আব্বা জানে লাগো, আব্দুল্লাহর বোন যেন কান্না করে, আব্দুল্লাহর ভাই কান্না করে, আব্দুল্লাহর এলাকাবাসী কান্না করে। দশ বছরের আব্দুল্লাহ, সাত বছরের আব্দুল্লাহ দশ পারা কোরআনের হাফেজ হয়েছে। জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ।
এই সোনার মানিকেরা, চুয়ামাঠ পাড়ার জমিনের মুসলমানেরা, আল্লাহওয়ালা পরেশগারেরা, এমন করে যেন হঠাৎ করে লক্ষ্য করে দেখা গেল আব্দুল্লাহর মা যেন মুসকে মুসকে হাসে। এলাকার মানুষেরা জিজ্ঞেস করে, ওগো আব্দুল্লাহর মা, সন্তানের শোকে তুমি নাকি পাগল হয়েছো, তোমার মস্তিষ্ক নাকি বিকৃতি হয়ে গিয়েছে, মনে হয় এই মেয়েটা পাগল হয়ে গিয়েছে। এই জন্য বলে সন্তান মারা গেলে তে কেউ হাসে না, আব্দুল্লাহর মা কেন হাসে? জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, আব্দুল্লাহর মা তখন বলেছিল, ইয়া আইয়ুহাল মুসলিমিন, ভারতবর্ষের মুসলমান তোমরা শোনো, আমেরিকার মুসলমান শোনো, সৌদি আরবের মুসলমান শোনো, জর্ডান, কুয়েত, কাতার, আফগানিস্তান, বাংলাদেশের মুসলমান শোনো, ইয়া আইয়ুহাল মুসলিমিন, পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আমি আব্দুল্লাহর মা, আমাদের থাকার কোনো জায়গা নাই, আমি আব্দুল্লাহর মা, আমাদের কোনো খাবার নাই, তোমরা এয়ার কন্ডিশনের মধ্যে থাকো, নরম বিছানার মধ্যে থাকো, দামি দামি খাবার খাও, দামি দামি কাপড় পরো, আমি আব্দুল্লাহর মা আমার সন্তানগুলাকে পাথরের চাটানের উপরে শুয়ে থাকে। ওরে পৃথিবীর বিলাসিতার মুসলমান, আমি আব্দুল্লাহর মা যখন মুয়াজ্জিন আজান দেয়, ফজরের সময় শুকনো খাবার জবের দানা খায়, এক মোটা পানি খায়, এইভাবে আমার জীবন কেন যাপন করে। আমি আব্দুল্লাহর মা জানিয়ে দিলাম, আমার কাছে টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আমার কাছে অট্টালিকা নাই, কিন্তু আমার কাছে আমার একটা কোরআনের বুলবুল ছিল, আমার একটা কোরআনের পাখি ছিল। আমি যখন ঘুমিয়ে যেতাম, আমার কোরআনের পাখি গেল আমার কাছে এসে আমার কানের কাছে যেন গব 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 করে কোরআন পড়তো। ওরে দুনিয়ার মানুষেরা শুনে নে, আমি আব্দুল্লাহর মা ভয়ের মধ্যে থাকি, না জানি বেঈমানদের মেসাইল খানা কখন আমাদের পাহাড়ের চূড়াটাকে ভেঙে দেয়। তবে তোমরা শুনে নাও, আমি আমার সন্তানকে বলেছিলাম, ওরে আব্দুল্লাহ তুমি শুনে নাও, পৃথিবীর জমিনে ঈমান সব থেকে দামি, মরে যাবে কিন্তু ঈমান হারাবে না। আমি আব্দুল্লাহর মা জানালাম, আমার সন্তানকে আমি বলেছিলাম, বেঈমানদের গুলির ডগাতে যদি তোমার মৃত্যু হয়, হাসি মুখে মৃত্যুবরণ করবে, কিন্তু আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করবে না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
এক নাম্বার পরীক্ষাখানা হলো আল্লাহর ভয়। এবার আমি আপনাকে বুঝাবো আল্লাহকে কেন আপনি ভয় করবেন। এমনি এমনি কি আল্লাহকে ভয় করা যায়? আমার বানানো কথা বলছি না, কোরআন থেকে আমি আপনাকে জানিয়ে দিতে চাই আল্লাহকে কেন আপনি ভয় করবেন। পবিত্র কোরআনুল কারীমের ভেতরে উনত্রিশ নাম্বার পারায় একটা সূরা আছে, যেই সূরাটার নাম হলো মানুষ, সূরাটার নাম হলো ইনসান। জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ। ইনসান নামে একটা আল্লাহ সূরা দিলেন। আবার কোরআনের মধ্যে মাকড়সা নামে একটা সূরা আছে, আবার কোরআনুল কারীমের মধ্যে মৌমাছির নামে একটা সূরা আছে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন করে গরুর নামে একটা সূরা আছে, বিভিন্ন আকারের সূরা আছে। তো আল্লাহ একটা সূরা দান করলেন, যে সূরাটার নাম কাল, আবার কেউ কেউ বলে ইনসান। মানব জাতিকে কেন্দ্র করে আল্লাহ পাক একটা কোরআনুল কারীমের মধ্যে পূর্ণাঙ্গ সূরা দান করলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কেন আপনি আল্লাহকে ভয় করবেন? আল্লাহকে ভয় করার টেন্ডেন্সি খানা কি? এই ফাঁকে ছোট্ট একটা কথা আপনাকে বলি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী আমার সবথেকে বেশি উম্মতের জন্য ফিকির করতেন। একবার আলহামদুলিল্লাহ বলেন। উম্মতের জন্য তিনি ফিকির করতেন। উম্মতের ফিকিরে ফিকিরে নবী আমার তার জীবনটাকে অতিবাহিত করেছেন। আমার ভাইরা, আমি ওই দিকের আলোচনায় যাব না। আমার প্রথম নাম্বার পর্ব চলছে, এক নাম্বার পরীক্ষা আল্লাহর ভয়। আপনাদের মনে আছে তো? মনে আছে? তাহলে এক নাম্বার পরীক্ষা চলছে আল্লাহর ভয়। তাহলে আল্লাহকে ভয়, আল্লাহ ছাড়া কাউকে ভয় করেনি। নবীদের জীবনী বললাম না, সাহাবাদের ইতিহাস বললাম না, বাস্তব একটা ঘটনা বললাম যেটা দু হাজার চব্বিশে ঘটে গিয়েছে আব্দুল্লাহর সঙ্গে, জায়গাটার নাম ফিলিস্তিন। একবার আলহামদুলিল্লাহ বলুন। নাম্বার দুই, আপনি কেন আল্লাহকে ভয় করবেন? একজন অমুসলিম তো আপনাকে বলতেই পারে যে আমি কেন ভয় করব আল্লাহকে। সে তো বলে there is no god, পৃথিবীর বুকে কোনো এলাহা নাই, পৃথিবীর বুকে কোনো স্রষ্টা নাই, পৃথিবীর বুকে কোনো জাজমেন্ট নাই, কোনো বিচারপতি নাই। সে তো বলতেই পারে। তবে আপনার বোঝা দরকার আপনি কেন আল্লাহকে ভয় করবেন। কোরআন আপনাকে জানিয়ে দেয়। চলেন কোরআন থেকে শ্রবণ করে। আমার ভাইয়েরা, পবিত্র কোরআনুল কারীমের পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা দাহার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইয়াম মাদকুরা। ও দুনিয়ার মানুষেরা, কেন তোমরা আল্লাহকে ভয় করবে? পৃথিবীর জমিনে এমন একটা সময় ছিল, এমন একটা কাল ছিল, এমন একটা মুহূর্ত ছিল যখন দুনিয়ার জমিনে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নাম ছিল না। ওগো আমার চুয়ার জমিনের মুসলমানেরা, আজকে যার বয়স পঞ্চাশ বছর, একান্ন বছর আগে দুনিয়ার বুকে তার কোনো অস্তিত্ব ছিল নাকি? কোন রকমের অস্তিত্ব ছিল না। আল্লাহ বলে, বান্দা, ইন্না মানে নিশ্চয়, খলাকনা মানে তৈরি করা, ইন্না খলাকনাল ইনসান, আমি আল্লাহ নিশ্চয় বান্দা তোমাকে বানালাম।
মিন মানে থেকে, মিন মানে হইতে, মিন মানে সে, মিন নুতফাতিন আমশাজ। আমি আল্লাহ রব্বুল আলামিন এক ফোঁটা অপবিত্র নাপাক পানির দ্বারাতে বান্দা দুনিয়ার বুকে তোমাকে বানালাম। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই নাপাক পানিখানা আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে, ওই নাপাক পানিখানা যখন তোমার মায়ের পেটের মধ্যে চলে গেল, আমি তোমার আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দুনিয়ার বুকে আমি আল্লাহ অত্যন্ত রহিম রহমান, আমি আল্লাহ কোরআন দান করলাম, তোমাকে ভাষা শিক্ষা দান করলাম, আমি আল্লাহ মানুষ তোমাকে বানালাম। পৃথিবীর বুকে কোনো ডাক্তার পারে না, কোনো মাস্টার পারে না, এক ফোঁটা নাপাক অপবিত্র পানিখানা যখন তোমার মায়ের পেটের মধ্যে চলে যায়, আল্লাহ বলে, বান্দা, ওই নাপাক পানিখানাকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আলাকাতান রক্তই পিণ্ডই পরিণত করে দেয়। কোরআন আপনাকে জানিয়ে দেয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। এ দুনিয়ার মানুষেরা, পড়ো তোমার প্রভুর নামে, যেই প্রভু তোমাকে তৈরি করেছে জমাট বাঁধা রক্ত থেকে। আমার ভাইরা, শুধু তাই নয়, এমন করে কোরআন আপনাকে জানিয়ে দেয়, যখন সেটা আলাকাতান রক্তই পিণ্ডই পরিণত হয়ে গেল, আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ যদি চাইতাম ওই রক্তের পিণ্ডটাকে গলিয়ে গলিয়ে পচিয়ে পচিয়ে তোমার মায়ের পেশাবের দ্বার দিয়ে বের করে দিতে পারতাম। জোরে বলেন, পারতেন কি পারতেন না? আল্লাহ বলে, বান্দা, শুধু তাই নয়, এই রকম ভাবে যখন রক্তে পিণ্ডে পরিণত হয়ে গেল, আমি রব্বুল আলামিন ওই রক্তের টুকরাটাকে একটা গোস্তের টুকরায় পরিণত করে দিলাম। বান্দা যখন গোস্তের টুকরায় পরিণত হয়ে গেল, আমি রব্বুল আলামিন ওই গোস্তের টুকরা থেকে ফাকাসাউনাল ইদামা লাহমা, আমি তোমার আল্লাহ, পৃথিবীর কোন ডাক্তার পারে না, পৃথিবীর কোন মাস্টার পারে না, পৃথিবীর কোন সায়েন্স ঠিক নাই, আমি রব্বুল আলামিন ওই গোস্তের টুকরাটাকে সুন্দর করে একটা ছাউনি দিয়ে আমি আল্লাহ ট্রাকচার দিয়ে ওই গোস্তের ভিতরে কচি কচি হাড় দিয়ে আমি আল্লাহ তোমার একটা ট্রাকচার বানালাম, বডি বানালাম। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। ওগো আমার আব্বা জানেরা, তাফসীরের মধ্যে বর্ণিত আছে, আমার আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতা মণ্ডলীরা, তোমরা মানুষের আদমের জন্য মাটি নিয়ে আসো। লম্বা চড়া ঘটনা, ওই দিকে যাব না। ফেরেশতারা সবকিছু নিয়ে আসার পরে আদমের দুইখানা পা বানালেন, আদমের দুইখানা বডি, আদমের বডিখানা বানালেন, আদমের হাতখানা বানালেন, আদমের বক্ষখানা বানালেন, আদমের গলাখানা বানালেন, আদমের চেহারাখানা ফারিস্তারা বানাতে পারে না। আমার আল্লাহ সব কিছু জানার পরে বলে, ও ফারিস্তারা, আদমের পা বানালে, আদমের হাত বানালে, আদমের বডি খানা তোমরা বানালে, কেন তোমরা আদমের চেহারা খানা বানাও না? ফারিস্তারা বলে, মাবুদ, আদম কেমন দেখতে হবে এটাই আমরা জানি না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ আমার আব্বা জানে না আমার আল্লাহ আপনাকে কত ভালোবাসে, আমার আল্লাহ আপনাকে কত মহব্বত করে। এমন করে রব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমার আল্লাহ, আমার কুদরতি হাত।